হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি এবং আজকের টিউটোরিয়ালটা হলো একটি ফটো ফ্রেম বাঁধা এবং আপনি কিভাবে দুইজনের ছবি একত্রে ফটো বাঁধবেন। বন্ধুরা, অনেক ছবিতে বা অনেকভাবে দেখছেন বা ফটোশপের মাধ্যমে দেখছেন যে দুইটা ছবি একত্রে করে একটি ফ্রেমে বাঁধছে, কিন্তু এটা আসলে কিভাবে সম্ভব হবে সেটা আমি আপনাদের দেখাবো। তা আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আমাদের একটি সফটওয়্যার ডাউনলোড করা লাগবে। তা আমার যেহেতু সফটওয়্যারটি ডাউনলোড করা আছে এবং আমি ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। অথবা আপনারা যারা ভিডিও ডিসক্রিপশনটা বোঝেন না তারা কমেন্ট করবেন, আমি সেখান থেকে ডাউনলোড করাটা দেখিয়ে দিব। সরি, ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তা চলুন আমরা কাজটা শুরু করব। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তা আপনাদের অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো। তা দেখুন, আমি সর্বপ্রথম আমি আপনাদের যে কাজের সুবিধার্থে সফটওয়্যারটা সর্বপ্রথম ডিসপ্লের উপরে রাখছি এবং এখান থেকে দেখাবো। তা সফটওয়্যারটার নাম হচ্ছে love locket photo frame. Love locket photo frame. এক কথায় আপনারা যেমন গলার হার দেখছেন, দুইটা পার্ট থাকে, দুইটা পার্টে দুইটা পিকচার থাকে, দুইটা দিয়ে সুন্দর করে সেট আপ করে, অথবা একটি গার্ল একটু একটি বয় নিয়ে একটি সুন্দর করে ফটো সেট আপ করে। তা আপনিও এভাবেই করতে পারবেন। তো এর জন্য আপনাদের যে যে কাজগুলো আছে আমি সেটাই সম্পূর্ণভাবে দেখাবো। তা দেখুন, আমরা সর্বপ্রথম সফটওয়্যারটা ওপেন করব। সফটওয়্যারটা ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে সরাসরি স্টার্ট বাটন, দেখুন উপরে লাল লেখা একটা বৃত্তের ভিতরে স্টার্ট বাটন লেখা আছে, এখানে ক্লিক দিবেন। স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি যে কোনো থেকে অনেক ফ্রেম আছে, যে কোনো একটা ফ্রেম আপনি পছন্দ করে নেবেন। তো আমি ধরে নিলাম প্রথমটাই করে নিলাম। প্রথম ফ্রেমটা পছন্দ করার পরে আপনাকে কি করতে হবে, একটা যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে ক্লিক দিয়ে একটা ফটো নিব। সরাসরি আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে একটা ফটো ইউজ করবো এখান থেকে। তা দেখুন, আমি জাস্ট আসলে কোনো ফটো নাই, আমি একজনের সেটে একটা ফটো আছে সেটা ইউজ করে দেখাই আপনাদের। ধরুন আমি এই ফটোটা আমি ক্রপ করে ছোট্ট করে নিব। ছোট্ট করে নিয়ে আমি আপনার মন মতো করবেন, আমি জাস্ট টিউটোরিয়ালটা দেখাচ্ছি। তো আশা করি আপনারা দেখবেন মনোযোগ সহকারে। হ্যাঁ, এটা দেন। এরপরে আপনি যদি ঘুরিয়ে নিতে চান যে আপনার মুখটা বা এদিক থেকে ঘুরিয়ে নিয়ে এভাবে করবেন, সেটাও করতে পারবেন। তা আমি ধরেন এটাই করলাম। এটা করে আমি জাস্ট এতটুকু রাখলাম। রাখার পরে আমি এই যে টিক চিহ্ন দেখছেন, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনাকে দেখুন এই যে একটা ফটো চলে আসছে। এটা আবার এই জায়গা থেকে আপনি ছোট বড় করে নিয়ে সুন্দর করে ঘুরিয়ে সাজিয়ে নিতে পারবেন। তা আমি জাস্ট টিউটোরিয়াল করেছি, আশা করি বেশি একটা ভালো হবে না। তা দেখুন, জাস্ট আমি এভাবে বসিয়ে দিলাম। এরপরে আমি এইটি এইটা নিব, এটার পরে আমি আরেকটা ফটো নিয়ে আসবো। ফটো নিয়ে এসে এখানে আরেকটি ফটো বসিয়ে দিব, এ থেকে আরেকটি ফটো নিয়ে আসবো। তা দেখুন, আমি আরেকটি ফটো যদি নিই, এই ফটোটা নিলাম। জাস্ট এই ফটোটা নেওয়ার পরে এখন আপনি যতটুকু রাখবেন সেটুকু ক্রপ করে সুন্দর করে নেবেন। নিয়ে আমি জাস্ট ছোট্ট একটু ক্রপ করলাম। দেখুন আরেকটা ফটো চলে আসছে। এই ফটোটা আমি এই পাশে সুন্দর করে বাদিয়ে দিব।
তো এটা আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন যখন নিজে নিজে কাজ করবেন। জাস্ট আমি এতটুকু এভাবে বাদিয়ে দিলাম। এভাবে বাদিয়ে দেওয়ার পরে যে আবার এই জায়গা থেকে একটা টিক চিহ্ন দিচ্ছেন, এখানে ক্লিক দিবেন, দেখুন এটা বাঁধানো হয়ে গেল। তো এইভাবে সুন্দর করে আপনারা গার্লফ্রেন্ড বা যার কয়েক দুটো করে ফটো সুন্দর করে বাদিয়ে নিয়ে আপনি ফেসবুক বা বিভিন্ন কিছুর মাধ্যমে পোস্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন। এছাড়া আরও কিছু করতে পারবেন, যে এরপর লিখতে পারবেন, যেন লেখার একটা টেক্সট স্টাইল নিতে পারেন, যে কোনো একটা স্টাইল নিয়ে আপনি লিখতে পারবেন। তা দেখুন আমি যদি এখানে লিখি জাস্ট অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডটা লেখার পরে আপনাকে এই জায়গায় বিভিন্ন রকম টেক্সটের স্টাইল আছে, এগুলো করে আপনি এই জায়গা থেকে ধরেন আমি এখন এই টেক্সট আছে, আমি এই স্টাইলটা করলাম। এই স্টাইলটা করার পরে দেখুন একটা স্টাইল হয়ে গেল। এটা ছোটো বড় করে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এরপরে আপনি এই যে দুই নম্বরটা ক্লিক দিন, দুই নম্বরটা ক্লিক দেওয়ার পরে এই জায়গায় অনেকগুলো অপশন আছে, যে কোনো একটা নিতে পারেন। তো আমি ধরেন একটা পিস্তল দিলাম, জাস্ট এটা হলো, আর একটা ঠোঁট দিলাম। এই ঠোঁটটা যদি আপনি এখানে ছোট্ট করে লাগিয়ে দেন, তা সরি আমি অনেক বড় করে ফেলছি, তো এভাবে আসলে করতে পারবেন। তারপর আরেকটি বিষয় আছে, সেটা আমি এখন আপনি যদি সেভ করতে চান, দেখুন এটা জন্মদিনের, ও সরি জন্মদিন এটা করার জন্য আপনার ইন্টারনেট লাগবে, তো এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই সফটওয়্যারটি সেভ হয়ে গেল। সেভ হওয়ার পরে আপনি ফেসবুক বা টুইটার যে কোনো একটা মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো আমি কোনো শেয়ার করবেন, তো আমি হোম বাটনে ক্লিক দিলাম, দিয়ে আমি ফিরে চলে আসলাম। তা বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার হবে এবং খুবই ভালো লাগবে আপনাদের, ব্যবহার করুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করুন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।